এই মাসে বাইশ তারিখে ইউটিউব থেকে যে পেমেন্টটা আমি পেলাম, ভাবলাম চলো তার উপরে একটা ভিডিও বানাই। অনেক ছেলে মেয়ে যারা স্বপ্ন দেখছে ইউটিউবে আমি ভালো একটা রোজগার করব, আমার কেরিয়ার তৈরি করব, ওদের জন্য আজকের এই ভিডিও। আপনি যদি পরিশ্রম করেন ইউটিউবে তাহলে আপনি সফল কিন্তু হবেন। আজকে দেখে নিন এই মাসে ইউটিউব থেকে আমি যে টাকাটা আর্নিং করতে পেরেছি, আমি স্ক্রিনশট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। শুধু ইউটিউব থেকে নয়, ফেসবুক থেকেও আপনি পারবেন আর আপনি ইনস্টাগ্রাম থেকেও পারবেন। আজকে ইউটিউব দেখাচ্ছি, দু একদিন পর ফেসবুক থেকে যে টাকাটা আমি ইনকাম করি প্রতি মাসে সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো। তার আগে যদি নতুন এসছেন চ্যানেলে, লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ইউটিউব ফেসবুক সংক্রান্ত সমস্ত তথ্য আমি এখানে বরাবর দিয়ে থাকি। দেখুন, এই হলো আমার ইনকাম এই মাসের, মোটামুটি একশো তিরাশি ডলার আমি ইউটিউব থেকে পেয়েছি, যা মোটামুটি আপনার আমাদের ভারতে কনভার্ট করলে হচ্ছে সতেরো হাজার টাকা। তো সতেরো হাজার টাকা আমি ইউটিউব থেকে পেলাম। এটা আমার অন্য একটা চ্যানেল যেখানে মোটামুটি ওই চোদ্দো হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেল যেটা আমি এখন আর কি রয়েছি, এটাও আস্তে আস্তে গ্রো করছে। মাঝে মাঝে মোটামুটি এক বছর আমি ভিডিও বানাইনি, একটু অসুবিধা ছিল। আবার দেখুন নতুন করে শুরু করেছি, গ্রো করছে মোটামুটি, একটু একটু গ্রো করছে আর কি। তো আপনি রোজ ভিডিও ইউটিউবে দেন, ফেসবুকেও দেন, ভালো গ্রো করবে আস্তে আস্তে, ধৈর্য হারাবেন না। আর দয়া করে নিজের ভিডিও নিজে চারদিকে শেয়ার করবেন না। আপনার কাজ হয় ভিডিও বানিয়ে ওটাকে আপলোড করা। কিন্তু হ্যাঁ, কিভাবে আপনি আপলোড করবেন তারও কিছু আর কি ট্রিক্স রয়েছে। ভিডিও বানিয়ে আপলোড করলেই তো আর ভিউ আসবে না, ভিউ আসতে সময় লাগে। এটা ইউটিউব, এটা কিন্তু ফেসবুক নয়। ফেসবুকে আপনি যা বানাবেন ভিডিও, ফেসবুকে মোটামুটি ভিউজ আসেই, কিন্তু ইউটিউবে জানতে হয় স্কিল। যে স্কিল জানতে পারবে সেই কিন্তু ইউটিউবে একদম ছক্কা মেরে দিল। তাই অনেক কষ্ট হবে, অনেক পরিশ্রম হবে, ধৈর্য আপনি হারাবেন অনেক সময়, কিন্তু তবুও আপনাকে ইউটিউবের যে ময়দান সেখানে আপনাকে থাকতে হবে টিকে। ছ মাস, আট মাস, এক বছর, দু বছর পর আপনি দেখবেন সাকসেস আপনি হচ্ছেন। আর যখন আপনি সাকসেস হয়ে যাবেন তারপর আপনার সাথে কেউ পারবে না। আপনি কোথায় থাকবেন আপনি নিজেও জানেন না। ইউটিউবে প্রচুর টাকা দেয়, ফেসবুকের থেকে প্রচুর প্রচুর টাকা দেয় ইউটিউবে। অতএব ইউটিউবে ভালো করে থাকুন, মন দিয়ে কাজ করুন এবং দেখবেন আপনিও কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু ভালো একটা টাকা ইউটিউব থেকে আপনি পারবেন রোজগার করতে। আমরাও পেরেছি, আমরাও করেছি। আজ রাখছি, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন।